সুপ্রিয় দর্শক, এখানে হাতি একজন মানুষকে মারে হয়েছে। আসলে মারো না, এক মারো না, এক মারো না, এক মারো না, এক মারো না। আচ্ছা, মারে ফেলেছে বাস্তবে।
মানে মারা গেছে সবাই তাই বলছে।
আচ্ছা আচ্ছা, এই হাতের কাছে যায় না,
না না, হাতে কোনো দুঃখ হয় না তো। মাউ থেকে মাউ
হাতের কাছে কোনো যায় না কেউ। রে বাবা,
হাতি মোটর ঠিক আছে, ওই বাচ্চা আছে কি করে দেখেন, হাতি বাচ্চাকে পাক মার ফেলেছে মোটর থেকে, মোটর ছুটে পড়ে গেছে।
এর যাওয়া হবে না কাছে।
মাউদের মাউ হাতি পাগল হয় তো, হাতি কোনোদিন পাগলা হয় না তো।
মাউদের জন্য এই কাজ হয়েছে। আর হাতি পাগলা হলে হাতি নিয়ে ঘুরতে পারবে? এই জায়গায় বাঁধতে পারবে?
একটা বাচ্চা ধরে দেখিনি জানেন কি ধরাছে।
এই জায়গায় থামবে পাগলা হলে? কি হয়েছে, মারি ফেলছে?
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে এখানে হাতি একটি মোটরসাইকেল থেকে একটি বাচ্চাকে নামানো হয়েছে। এই নামানোর পরে এখান থেকে সে বাচ্চাটি হয়তো মৃত্যু অবস্থা, মাউথকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই সে হাতি।
হাতি পাগল লোক খুবে, হাতি পাগল হয়, মাউদের শুনে কেন দাঁড়াবে? কানো বাইরে মাথা ধরাছে। খেপে না, খেপে না, খেপে না, এই খেপে না।
ওই জায়গা টাকুর লাগায় অবলা যাদের টাকা তোলে শালারা।
সুপ্রিয় দর্শক, আসলে এই হাতিটি এখানে বাঁধা আছে। এই হাতিটি এই মান্দা ফেরিঘাটে আটকানো হয়েছে, মাউতকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এখানে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইভটি দেখবেন। আল্লাহ হাফেজ।